হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার পুচুসোনা ঘুমিয়েছিল, আর আজকে দিনটা ছিল আমার হ্যাপি বার্থডে। আর আমার হাজব্যান্ড একটু বাড়িতেই আমাকে সারপ্রাইজ দিয়েছিল হ্যাপি বার্থডেটা সেলিব্রেট করে। কয়েকদিন ধরে আমার শরীরটা একটু খারাপ ছিল, আর সেই কারণেই আমি একটু অসুস্থতার কারণে বেশ মন মেজাজটাও আমার ভালো ছিল না, শরীরটাও খারাপ ছিল। তাই আমার হাজব্যান্ড বাড়িতেই ছোটো করে একটা সারপ্রাইজের মতন আয়োজন করেছিল। আর এখানে দেখো ঘুগনি আর ম্যাগি ছিল, পায়েস ছিল। আমার প্রিয় মানুষরা মানে আমার বাবা মা, আমার হাজব্যান্ড মিলে এগুলো সমস্ত খাবারগুলো আয়োজন করেছিল। এগুলো সবই আমার প্রিয় খাবার। তো ম্যাগিটা বানিয়েছিল আমার হাজব্যান্ড, পায়েস মা, আর ঘুগনিটা বাবা বানিয়ে দিয়েছিল। তো এইগুলো সব আমার জন্য ওরা প্লেটে প্লেটে করে সাজিয়ে রেখেছিলো খাবার জন্য। আর এখানে তোমরা দেখতে পাবে এই যে বসে আছে আমার হাজব্যান্ড। আর এখানে দেখো এটা স্পিডে দিয়ে দিয়েছি এই ভিডিওটা। এখানে ঘরে হাজব্যান্ড বেলুন ফোলাচ্ছিলো আর ঘরটাকে সাজাচ্ছিলো, আর আমি একটু একটু করে হেল্প করে দিচ্ছিলাম। আর এই দিনটা সত্যি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ এরকমভাবে আমার হ্যাপি বার্থডে আমি আগে কখনোই সেলিব্রেট করিনি। আসলে আমি একটু লাজুক প্রকৃতির, আর আমার হ্যাপি বার্থডে সেলিব্রেট করতে সেরকম একটা ভালো লাগতো না। এর আগে ছোটোবেলাতে যখন মা বলতো যে সবাই তো সেলিব্রেট করে তোর ফ্রেন্ডসরা, তো তুইও কর, তখন আমার খুব লজ্জা লাগতো। তো এখানে দেখো আমার হাজব্যান্ড একটা একটা করে বেলুন ফুলাচ্ছিল আর ফুলিয়ে ফুলিয়ে সেগুলো আমার হাতে ধরাচ্ছিল, আর নিজে কিছু সেলোটেপ কেটে নিচ্ছিল। আর এগুলো আমি দেখছিলাম যে কোথায় কোথায় ভালো লাগবে দেওয়ালে সাঁটালে পরে, আর সেই অনুযায়ী ও এগুলো সাটিয়ে সাটিয়ে দিচ্ছিল। তো এই বেলুনগুলো ফোলাতে ফোলাতেই একটা ফেটে গেছিলো, আর তার সাথে সাথে ফ্যান চালানোর পরে তো আরও একটা বেলুন ফেটে যায়। তো <laughs> কী আর করা যাবে, ঠিকই আছে ছোটোখাটোর মধ্যে। আর এখানে দেখো কোণে আমার মার কোলে কাব্যসোনাও চলে এসেছিলো যে রুমটা কেমনভাবে ডেকোরেশন হয়েছে দেখার জন্য। আর ওরও আজকে 5 মান্থসের হ্যাপি বার্থডে ছিল। তো এখানে দেখতে থাকো।
Happy birthday Kabya, happy birthday Kabya মাম। ধরো ধরো, দুজনে ধরো, হ্যাঁ দুজনে ধরো। আচ্ছা
ওকে নাও তুমি, আমি কাটছি।
হ্যাঁ বসে বসে।
হ্যাঁ চলো ধরো এই এই আসতে তো ভিডিওটা।
ধরো। হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kabbo, happy birthday to you.
ফুদাও ফুদাও।
দাও, দাও। কি হলো? দেখে নাও, গন্ধ শুকে নাও।
নাও।
হুম।
বলছি নিচে ছবি আসছে তো।
এই কাব্য, পরে অনুষ্ঠান খাও তুমি, হ্যাঁ?
এই নিচে আসো, নিচে আসো তো।
বলে দাও আজকে মায়ের জন্মদিন, বলে দাও ক্যামেরাতে।
আজকে আমার সোনার জন্মদিন, আজকে আমার সোনা 5 মান্থস কমপ্লিট করে ফেললো। সোনা টাকা, সোনু, সোনু, বেরিয়ে দিল।
নাও নাও।
দেখো আমার সোনা।
তারপর আমার হাজব্যান্ড দেখো এখানে আমাকে একটা সুন্দর ইয়াররিং গোল্ডের গিফট করেছিল, আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা গোল্ড ইয়াররিং, তো আমাকেও এটা জন্মদিনে সারপ্রাইজ গিফট হিসেবেই দিয়েছিল। তো এই ছিল আমার ব্লগ ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Thanks for watching.